মানুষের পর অভিযোগ করি না। ওয়াল কদর, ছেলে দেয় কে? মেয়ে দেয় কে? একথা সত্য তো? মনে থেকে বলতেছেন? তাহলে ছেলে হলি গরু জবাই দিয়ে খান, আর মাইয়ে হলি বউরে আতুর ঘরে বাড়ি শুরু করেন কে? বহুত আছে, বহুত। যারা স্ত্রী পেটে ততাধিক কন্যা সন্তান হইলে স্ত্রী পর টর্চারিং। আরে মুরব্বী বউ আছে, এক বাড়ি তিনটে বেটার বউ, দুই বর ছেলেও আছে মেয়েও আছে, সেই দুই বউরে ভালোবাসে। আর একটা বেটার বর খালি কয়টা মাইয়ে, এই বুড়ো বুড়ি ওই বউটারে সই দিতে পারে না, কোন ঠাসা করে রাখে, তারে চাপের মুখে রাখে, সংসারের বান্দি বানায় নিছে, এটা করো ওটা করো, গুগল চাপ করো, সব করো, রান্না করো, তুমি সেই মাইয়ে কয়টা নিয়ে তারে লাগাই দেয়। আর এই কয়টা আল্লাহদের করি টঙ্গের পাতায়। আরে বুড়ো ওই ওই দুটের ছেলে মেয়ে নিয়ে এতই করে এগে এই মাইয়ে কয়টার আদ্য দাঁড়েও আসতে দেয় না। আবার বুড়ো তবলিক করে, বুড়ো আবার পাগড়ি বাঁধে, বুড়ো আবার মসজিদের সভাপতি, সেক্রেটারি, হ্যাঁ সেক্রেটারি, কুজড়ো ইন্টারন্যাশনাল কুজড়ো, কথা কন না কেন? বরঞ্চ যেই বউডার মাইয়ে বেশি ওই বউডারে আদর করবা, সান্ত্বনা দেবো, মা মন খারাপ করে না। হাদিসে শুনছি হুজুররা কইছে, যার পর পর তিনটে মেয়ে, মায়ে গুলো যদি দিনদার বানায়, ভালো বিয়ে দিয়ে দেয়, তাহলে তার জন্য জান্নাতের 8টা দরজা খোলা। মা তোমার জন্য বেহেশতের দরজা খোলা, মা মন খারাপ করে না, তোমার মেয়েকে ভালো বিয়ে হবে, তোমার মেয়েকে পেটে ছেলে হবে, তুমি নাতি দেখে যাবা, এভাবে বলবে। অথচ সেই বউটারে চাপের মুখে রাখে। এবারও যাই আর একটা মাইয়ে হয়েছে, হ্যাঁ আবার এটা ভাটির বাচ্চা হয়েছে, কয় এমন ছুরি, এবার এটা ভাটির বাচ্চা হয়েছে। এই যে এই কথাগুলো সব কোরআন শরীফের আয়াতের সাথে বিরোধ। কোন আয়াত? আল্লাহ কয় ইয়াহাবুলি মাইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবুলি মাইয়াশাউ যুকুর, যাকে খুশি আল্লাহ ছেলে দেয়, যাকে খুশি আল্লাহ মেয়ে দেয়। আও ইউযাব্বিজুহুম যুকরানা ওয়া ইনাসা, কেউরে আল্লাহ ছেলে দে মেয়ে দে যমজ দেয়। ওয়া ইয়াজআলু মাইয়াশাউ আকিমা, আবার কেউরে আল্লাহ তাআলা মোটেই কিছু দেয় না, বাজা বানায় রাখে। তাহলে চারিটা কাজের ক্ষমতা কার হাতে? তাও তুমি তাহলে বোর পর প্রেসার দাও কে? এই তোর যদি মাইয়ে পছন্দ না হয় তাহলে ছেলে তোরা বানা। উনি বউ বিটি মানুষ পারে নাই, যা পারছে তা মাইয়ে হয়ে গেছে, তোকে পছন্দ না ছেলেটা তোরা বানায় কা? তা তো পারো না, ছেলের ছেলে কত যেটুক লাগে সেটুকু তো বানাতে পারো না। ফাজলামি শয়তানি খালি, তকদিরকে বিশ্বাস করেন নাই। ওয়াল বাসি বাদাল মাউত, ও যুবক, মরার পরে আবার হাসরে মাঠে উঠা লাগবে। কতক্ষণ লাগবে? বিশ্বাস আছে? হাসরে মাঠে উঠানোর পরে তোমারে উন্মুক্ত ছেড়ে দেবে, যে যেদিক পারো সে সেদিক যাও, তোমার ইন্ডিয়া জাতি মনে চালিয়ে যাও, লন্ডন জাতি মনে চালিয়ে যাও, তোমার যেখানে খুশি সেখানে যাও, তাই নাকি? হাসরের মাঠে ওঠার পরে তোমাকে চারটি ইমিগ্রেশন অতিক্রম কইরা তারপরে জায়গা মতো যা লাগবে। চারটি ইমিগ্রেশন, বিমানে ওঠার ইমিগ্রেশন দিয়ে আমি উদাহরণ দেই। 1 নম্বরে বিমানে উঠতে গেলে আন্তর্জাতিক বিমানে পাসপোর্ট দেখাইতে হবে, 2 নম্বর ইমিগ্রেশন টিকিট দেখাইতে হবে, 3 নম্বর ইমিগ্রেশন আপনার মাল ব্যাগেজ যেটা নেছেন ওইটা ইমিগ্রেশন হবে, ওর মধ্যে কোনো খারাপ কিছু আছে কিনা। 4 নম্বর আপনার বডি ইমিগ্রেশন, একেবারে পকেটে যা যা আছে সব খুলে একটা ঝুড়ির মধ্যে দেওয়া লাগে। কতক্ষণ?
চারটে ইমিগ্রেশন। আপনাকে জান্নাতে যাইতে গেলে হাসরের মাঠে চারটে ইমিগ্রেশন আছে। 1 নম্বর ইমিগ্রেশন, আন উমরিহি ফিমা আফনা, গোটা জিন্দেগির হিসাব দেখাও, গোটা জিন্দেগির হিসাব দেখাও। 2 নম্বর ইমিগ্রেশন, আন শাবাবিহি ফিমা আবলা, এই জীবনের মধ্যে যৌবনকালটা মূল্যবান সময়। রাত 2টা, 3টে, 4টের সময় দাঁড়ায় দাঁড়ায় মেসি আর নেইমারের ফুটবল খেলা দেখতে পারছো, কেন তুমি রাত্রে শেষ রাত্রে উঠে তাহাজ্জুদ পড়তে পারো নাই? রাতের পর রাত দাঁড়ায় এক মাস পর্যন্ত ফুটবল খেলা দেখতে পারছো। রমজান মাসে তারাবির নামাজ পড়তে গেলে তুমি যুবকের হাঁটুতি বল থাকে না কেন? ওয়া পারছো, ইয়া কেন পারো নাই? আরে যুবক, বাইসাইকেল চালায় উড়াকান্দি ঠাকুরবাড়ি মেলায় গেছো, কেন বাইসাইকেল চালায় গহরডাঙ্গার মাহফিলে গেলে না? এইটা তোমার হিসাব দেওয়া লাগবে। আন শাবাবিহি ফিমা আবলা। কথা কন? 3 নম্বরে আন মালিহি মিন আইনা ইকতাসাবা ফিমা আনফাকা। 3 নম্বর ইমিগ্রেশন, মাল কোত্থেকে কামাই করেছো, কোথায় খরচ করেছো? বলবেন, আল্লাহ, আমি কামাই করেছি সহিভাবে। কয়, কিভাবে? কয়, ভ্যান রিক্সা চালাইয়া, কোনোদিন কেউরে ফাঁকি দিয়ে টাকা নেই নেই। নামাই দেওয়ার পরে যে যা দেছে তাই নিছি, গায়ের রক্ত পানি করে আমি পয়সা কামাই করছি, একটা পয়সা আমার হারাম না। আল্লাহ কয়, ইনকাম ভালো, খরচ করছো কোন জায়গা? কয়, শনিবারে ব্যারাকের কিস্তিতে সব কয়টা দিয়ে দিছি। আল্লাহ কয়, ফিটি সালা বান্ধ, বাড়ি হবে, ধুলাই হবে, সাড়ে শয়তান। কামাই করছিস হালাল ভাবে, ব্যারাক, অ্যাডামস, কারিতাস, বিভিন্ন সমিতির সমিতি কইরা হালাল টাকাটা হারাম জায়গা খরচ করছো, এটা অন্যায় করেছো। তোমার কি অবস্থা? তুমি কও আল্লাহ। কয়, আল্লাহ, আমার কামাইর কথা শুনুন, আমার খরচটা বড় সুন্দর, এক টাকাও জাকাত কম দেই নাই, কুরবানি করছি দুইটা গরু, 5 কেজি রেখে সব দান করে দিছি গরিব মিসকিনের ভিতরে। শীতকাল আসলে কম্বল দিছি, রমজান মাস আসলে শাড়ি লুঙ্গি দিছি, এরপরে হজ করছি পাঁচবার, উমরা করছি 20 বার। আমার টাকা দিয়ে কতজনরে যে তবলিগি পাঠাইছি তার ঠিক নাই, কত মানুষের ছেলে মেয়ে বিয়ের টাকা দিছি, কত ছেলে পেলেদের লেখাপড়ার টাকা দিছি তার ঠিক নাই। আল্লাহ কয়, তা তো বিশাল টাকা দান করছো, এত টাকা লাস্টে কি করছো? কয়, শেষবার হজে যেয়ে দেখি কাবাঘরের গিলাফ লাগাবে, সুযোগ পেয়ে সে জায়গাও 10 লাখ টাকা দিয়ে আসছি। আল্লাহ কয়, এত টাকা পালি কোন জায়গায়? এত টাকা পালি কোন জায়গায়? তো চাকরি কি ছিল? কয়, 30,000 টাকা বেতনের একটা চাকরি ছিল। তো 30,000 টাকা বেতনের চাকরিতে এত টাকা পালি কোন যাইতে? তোর নামে কি আকাশের থেকে কোনো নতুন অ্যাকাউন্টে টাকা ঢুকতো নাকি? কয়, ছিল ওই রাস্তায় দাঁড়ায় একটু ট্রাকের সাথে মুসাফা করতাম, ওইটা একটা কায়দা ছিল। এরপরে টেবিল ছিল একখান, সে জায়গা বসে একটু উল্টো পাল্টা করছে, এটা ওরা তোমার শোনার দরকার নাই। আল্লাহ কয়, শুনবো তো ওই দিয়ে সাড়ে শয়তান। এই যে খরচ করলি, পালি কোথায়? হ্যাঁ? টোন মারছিস, মন মারছিস, রাস্তা, খাল, ভিজিএফ কার্ড, পঙ্গু ভাতা, বয়স্ক ভাতা বেশি খাইছিস, সাড়ে শয়তান। বিধবা ভাতা বেশি খাইছিস। হ্যাঁ? এক মেম্বার সামনেবার হতে পারবে না বুঝিয়ে, এই মেম্বার নির্বাচন মানে শেষ দিক যাইয়া নিজের বোন নামে একটা বিধবা ভাতা কাট করে থইছে। মেম্বার বাইচে আছে, বোন নামে বিধবা।
বিধবা ভাতা কার্ড, ও যদি মরে যায়, যদি পরের মেম্বার না দেয়, অ্যাডভান্স করে দিয়ে গেছে। এই কইলে টাকা ফেলা, টাকা ফেলা, এই টাকা কোত্থেকে কামাইছে সেই জায়গা ফেরত দিয়ে যা, পারবেন না, হাসি উড়াই দিয়েন না। হাত দেন জায়গা মতো, কয়জনের ধরা খাবেন, কয়জনে পার হতে পারবেন, হিসাব আছে? অমাযা আমিলা বিমা আলিমা। 4 নম্বর ইমিগ্রেশনের দিক তাকান, 4 নম্বর ইমিগ্রেশন। এতক্ষণ যা শুনছেন আমল করছেন কটটুক কয়ে যান, জানতে কের বাকি নাই। এ তো শুনতে ভালো লাগে, তাই আমরা ধর্মীয় বিনোদন, এই মাহফিলগুলো ধর্মীয় বিনোদন, নইলে এসব কথাতে কত জানেন, আমার চাইতে আপনারা ভালো জানেন। এগুলো শুধু আমি বলি, একটু সাজাই বলি, আপনাকে শুনতে ভালো লাগে তাই শোনেন। জানেন না এমন কেউ নাই, কথা কন, সবই জানেন। এই জানা অনুযায়ী আমল করছে কটটুক কয়ে যাও। 4 নম্বর ইমিগ্রেশন অ্যারেস্ট হয়ে যাবেন, বেশিরভাগ অ্যারেস্ট হয়ে যাবেন, আমিও যাব। আল্লাহ মাফ করে দিক, বলেন আমিন। আল্লাহ যেন অ্যারেস্ট না হই, বলেন না আমিন। আমি 24 ঘন্টা সন্দিহান থাকি। সাহেবুল বাইতে আদরা বিমা ফিহে, ঘরওয়ালাই জানে ঘরের মধ্যে কি আছে। দেখতে বহুত বড় হুজুর, ভিতরে কিচ্ছু নেই, এরকম বহুত আছে। দেখতে বড় তবলিগলা, ভিতরে খোলা খোলা কিচ্ছু নেই। একজন ঘরের শুয়ে রয়েছে, এক কুলাঙ্গার, কামাই রোজগার কিছু করে না, বিয়ে শাদী করে নাই, দিন ভরে যা কামাই টামাই করে রাতে রাত খাইয়ে দিয়ে ওই শুয়ে থাকে একা, ঘরে কিচ্ছু নেই। বাপের কাছে একখান ঘর পাইছে, ঘরে কিছু নাই বলে দরজা খুলে শুয়ে থাকে। চোরে আসলে কি নেবে? তো একা একা বাইরে বলে একটা হেরিকেন জ্বালাই একটু ডিম দিয়ে থই। তো রাতের বেলা ওর ঘর দরজা খোলা দিয়ে চোর ডুইয়ে চিনতে আছে যে গনিমত সুযোগ পাইছে, আজ আর শিং খোঁচা লাগলো না, গায়ে মাটি ভালো লাগবে না, দরজা খোলা আছে, এনতে যা পারি। ও যাইয়ে অন্ধকারে খুঁজে কিচ্ছু পাই নাই। পরে হেরিকেন রে চেতাইয়ে, হেরিকেন চেতাইয়ে মাচার ফাইতে ঘুরে বেড়াচ্ছে, যে কুলার মধ্যে মুখ দেয় কিচ্ছু নাই, কোথাও নাই। এর মধ্যে বাড়িওয়ালা সজাগ হয়ে গেছে। ও সজাগ হইয়ে উঠে তো চোর কয়ে দাবড় দেবে, তা না দিয়ে শুয়ে কছে, আমি দিনের বেলা কিছু পাই না আমার মাচায়, আর উনি রাত্রি পাইবে নে। হেরিকেন ফেলাই দিয়েছে। আমি তো জানি আমার ঘরে কি আছে, তুই হেরিকেন জ্বালাই তালাই কি করি, কি পাবি? প্রত্যেকটা মানুষ হাত দিয়ে দেখেন, নিজের তলায় হাত দিয়ে দেখেন, হাত দিয়ে দেখেন কতটা বের হবে। এখনই ফেরে হওয়ার সময়, কতক্ষণ বাস বস্তার 3 সেলাই হয়ে 4 সেলাই হয়ে গেছে। এখন আর লম্বা কথা কইতে আমারও ভালো লাগতেছে না, কিন্তু ইন্দুর 3টে চিনে দেওয়া দরকার। 1 নম্বর ইঁদুরের নাম শিরিক, 1 নম্বর ইঁদুরের নাম শিরিক। মাজারের ভক্ত যত পার্টি আছে সব মুশরিক। হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরা তারা যেমন শিরিক করতেছে, আপনারা যারা মাজারে যান, মান্যত করেন, বাবার দরবারে, খাজার দরবারে, এগুলো সব মুশরিকের কাতায়।
ওয়া ইউশরিক বিল্লাহ ফাকাদ হাবিতাত আমালুহু। আল্লাহ পাক বলেন, যারা শিরিক করবা, যত ইবাদত করবা, তোমার শিরিকের ইঁদুরে বস্তার পিছন দিয়ে বের করে নিয়ে যাচ্ছে, কিচ্ছু থাকবে না। খালি হাতে খালি বস্তা নিয়ে উঠবেন, কোনো প্রকার শিরিক করবেন না। এ খাওয়ায়, ও খাওয়ায়, ও বাঁচায়, এই দল ক্ষমতায় থাকলে এই ছিল, না থাকলে এই ছিল, এগুলো কিছুরই দরকার নাই। এই যে নির্বাচন আসতেছে, মিছিলের সময় বলবে অমুক ভাইরে দিলে ভোট শান্তি পাবে দেশের লোক, এই স্লোগানটা শিরিক। এই স্লোগানটা কি? বহুত বাইরে ভোট দিয়ে দেখছি, সে ভাই আমাকে শান্তি দিয়ে তো দূরের কথা, ভাই নিজেই অশান্তিতে মরতেছে, ঠিক না? কতজনের শান্তির লোভে ভোট দিলাম, যারে ভোট দিছি সেই রমজানের আগে জেলখানায় যাই এতেকাফ করতেছে। সবাই এতেকাফ করবে রমজানের শেষ 10 দিন, উনি আগেই ঢুয়ে বসে রয়েছে। তো যে এত বড় অশান্তিতে তারে ভোট দিলি, সে আবার কি শান্তি দেবে কন? শান্তি দেবে কে? তাহলে ভোটটা দেবো কারে? আবার কারণ ভোট দেবেন কারে? চাইপিয়ে যান কেন মিয়া? এত সাজাইয়ে জায়গা মতো আনলাম, এরপরও স্লো হয়ে যান কেন? যাদেরকে ভোট দিয়ে শান্তির লোভ করছি তারা নিজেরাই অশান্তিতে। কাজে আমরা ওই অশান্তির ভোট আর দেবো না। ভোট দেবো কারে? ভোট দেবো কারে? যে শান্তি দিয়ে থাকে তারে। সব চলে গেছে, আমরা কি না কে মরে গেছি? মরে গেছি। আমাদের সবার গতি ঠিক আছে, বাঁচায় রাখছে কে? আর কেউ না। বিএনপিও বাঁচাতে না, আওয়ামী লীগও না, জাতীয় পার্টি না, ইউনুসও না, ওই মুফতি সোহাইবও না, ওই চরমোনাই পীর না, মানুষে কিছু করতে পারবে না, জামাত টামাত কেউ কিছু করতে পারবে না। ক্ষমতা কার হাতে? আল্লাহরে যদি ভোট দেই তাহলে শান্তি সে আনতে পাবো। শিরিক, শিরিক থেকে বাঁচবো। 2 নম্বরে কোফর। কোফর কাকে বলে? আল্লাহর নিয়ামত ব্যবহার করে শকর আদায় না করার নাম কোফর। ভালো পোশাক পরতিছে, প্যান্ট একটা হুম খুবই দেইনি, লুঙ্গি একটা কিনে ভরে নাকি বলছি, তা ভরে না তাই খুলে তো। ভাত রান্না তরি তরকারি খেয়ে দেয়, এই মানসি রান্ধে, এই গালে দেওয়া যায়, অথচ একেবারে গরুর মতো গলা সমান গাদাইছে, খাইয়ে দেয় আবার বদনাম করতে করতে যায়। ফিটে খাইছে 24 খেঞ্চিতেই ফিটে খাইয়ে কয় না আগের মতো ওই নেই। তো তুই এত ভাষে আইছিস কি আগে হতি, সেই সময় খাইয়ে তুই। এগুলো সব নাশকরি, এগুলো সব কি কালেকশন? এক টাকাও কেউ দেবেন না। মাহফিল একটা মিলেলি কালেকশন, এক টাকা কেউ দেবেন না মাদ্রাসায়। বসানো যাবে, শেষমেশ খিচুড়ি খেয়ে চলে যাবেন। এদিক তাকান, আছে আছে তবারক শাহ প্রধান বক্তা আছে, অসুবিধা নেই। আল্লাহ, তাহলে কি বলছি? কুফর। ভালো ধান ফলছে, কি কয়? কয় যে ফলাতি হয়, ধান ফলাতি হয়, উন্ডা ফলায় আর বেটারা খালি মাঠ চষে বেড়ায়। ছেলে মেয়ে ভালো লেখাপড়া করছে, ভালো হয়েছে, কয় ছেলে মেয়ে বানাতি হয়, উন্ডা বানায় আর বেটারা ঘুমাইতে হয়।
এই কথাগুলো কুফরি কথা। এগুলো কথা কি? ভালো ছেলে পেয়ে আপনি বানান নাই, ভালো বানাইছে কে? আপনার ছেলে মেয়ের মেধা কে দেছে? আপনি ডিম দুধ খাওয়াতে হয়, কতজন ডিম গাই খাই ফেলাই দিচ্ছে, আর তাকে এক লাইনে পড়তে পারে না। গরিবের গুলো হলো ভালো পারে, কথা কন, গরিবের গুলো ভালো পারে। আমি তো বলছি, আমার আব্বা আমারে 12 বছর মাদ্রাসা পড়তে যে টাকা দিছে, 12 বছর যা ধরিয়ে দিছে, বিশ্বাস করবেন না, মেলা দিন আগের কথা না, 40 বছর আগের কথা। 12 বছর মিলাইয়া যা দিছে তা 100 টাকা হবে না। গরিব বাবা দিতেই পারতো না। একটু যখন হাড় শক্ত হইছে তখন থেকে ইমামতি করে বিভিন্নভাবে কষ্ট করে লেখাপড়া করছি। জীবনও ক্লাসে সেকেন্ড হই নেই, সেকেন্ড হই নেই মানে থার্ড হইছি, ফার্স্ট হয়েছি। গহরডাঙ্গা বোর্ডে দাওরায় টাইটেল আমি ফার্স্ট স্টার করছি পুরো বোর্ডের ভিতরে। তা আমার বাপ, আমি তো গরিবের পোলা, পরে ছাত্র ভাইদের ফেলাইনি স্যান্ডেলে সেলাইনির পাইপ দিয়ে ফিতে বানায় ব্যবহার করছি। ছাত্র ভাইদের ফেলাইনির লুঙ্গি নিজে হাতে সুই দিয়ে সেলাই করে পড়ছি। তো আল্লাহর রহমতে কোনোদিনও পিছিয়ে পড়ি নেই। আর আমাদের সময়, যে সময় আমার সারা বছর 12 বছরের খরচ আমার বাপ দিয়েছে 100 টাকা, সেই সময় আমাদের সাথীরা বড় লোকদের ছেলে যারা মাসে 1000 1500 টাকা খরচ করতো, একটাও পাস করতে পারি না। সব আমার দ্বারা এসে বলছে, হুজুর ভাই একটু পড়াই দেন, ভাই একটু কয়ে দেন, ভাই একটু লিয়ে দেন। তাহলে এই যে মোটা টাকা খরচ করলি লেখাপড়া ভালো হয়, এই কথা ফালতু কথা। ভালো বানায় কে? শুকর আদায় করবেন আলহামদুলিল্লাহ, ঠিক আছে না? পোশাকটা পরে বলবেন আলহামদুলিল্লাহ ইল্লাযী কাসানি মা ওয়ারে বিহি সাওয়াতি ওয়া তাজাম্মালু ফি হায়াতি। শুকর আদায় করবেন, আল্লাহ ভালো পোশাক দিয়েছে, শুকর তোমার, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর 3 নম্বর হলো, আর বাড়বো না, 3 নম্বর হলো শৈল ইঁদুর, মনে আছে নাকি? শৈল ইঁদুর হলো বেদাত। শৈল ইঁদুর কি? বেদাত। এই ওরস করা বেদাত। মাজারে এই যে যে সমস্ত বাতি বুতি দেয় সবগুলো বেদাত। 4 দিনের দিন মানুষ মারা গেলে 4 দিনের দিন, 10 দিনের দিন, 40-এর দিন, বাৎসরিক যে মৃত্যুবার্ষিকী, এগুলো সব বেদাত, এগুলো সব বেদাত। এটা দেখা যায় ইবাদতের মতো, অথচ ইবাদত না। শৈল ইঁদুরে টের পাওয়া যায় না, ও ব্যাটিংয়ের মধ্যে থাকে, ব্যাটিং না খেতা টের পাওয়া যায় না, আর হুটোরে কোনা কেটে তুলো বারোই নিয়ে যাচ্ছে। এই বেদাতগুলোরে ইবাদতের মতো মনে হয়, আসলে ইবাদত না, ওগুলো শৈল ইঁদুর ফুটোরে বেরোয় নিয়ে যাচ্ছে। 3 প্রকারের ইঁদুরের থেকে বস্তারে সতর্ক রাখবো, আর সাইডে সেলাই দিয়ে বস্তা মজবুত রাখবো। এরপরে ইবাদত যা ঢুকাবেন, আল্লাহ কয় ফালা নুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, তাহলে দুনিয়ার জিন্দেগিটা সুখময় করে দেব। ওয়ালা নাজজিয়ান্নাহুম ওয়ালা নাজজিয়াহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন, এবং তোমাকে তুমি যা আমল করবা তার চাইতে অনেক গুণ বেশি নেকি দিয়ে দেব। আমল যা করবা তার চেয়ে এক ওয়াক্ত নামাজ পড়বা, 527 ওয়াক্ত নামাজের নেকি দিয়ে দেব। কুরআন শরীফের একটা অক্ষর পড়বা, 10টা নেকি দিয়ে দেব। একটা সুন্নতের পর আমল করবা, 100 শহীদের সওয়াব দিয়ে দেব, বেশি বেশি নেকি দিয়ে দেব। আল্লাহ তাআলা আমাদের বোঝার আমল করা তৌফিক দান করে, বলে আমিন। ভাষাগত ত্রুটি বিচ্যুতি মার্জনা। দেশের মানুষ তো একেবারে মন খুলে আঞ্চলিক ভাষায় কথা বলতে খুব মজা পাই। আল্লাহ পাক আমাদের সকলকে আমল করা তৌফিক দিক। এই তবারক মোনাজাতের মধ্যে তবারক দেবেন না, মোনাজাতের মধ্যে তবারক দেবেন না, তাহলে মোনাজাতের সাথে বিয়াদবি হয়। আর এক টাকা কেউ মাদ্রাসায় দেবেন না, বলছি না, হাজার খানিক টাকা দেওয়ার মতো কেউ আছেন নাকি? একটা হাতও নিষেধ, একটা হাতও দেওয়ার মতো না। আমি তুমি এক টাকা কইছি কিন্তু। এখন হুজুররা মাদ্রাসা, এই জায়গা যে মাদ্রাসা আমি আগে তো জানতামই না, আমি জানি যে ওই পাশে একটা মাদ্রাসা আছে, ওই বিদ্যুৎ পাওয়ার হাউসের ওই পাশে। এইখানে মাদ্রাসা আছে। সত্যি হুজুর আমার আগে পরে কই নেই, হিংসে হই দিয়ে বাড়ির ধারের হুজুর ডায় না, ও পাই নেই, শুক্রিয়া। তো এবছর এই সাইফুল মিয়া আমাকে জিয়ারি জামাই 6 জন পাগড়ি পাইছে। অনেক পুরন বড় মাদ্রাসাও হাফেজ 6 জন পাগড়ি পায় না, এবং ছেলেদের পড়ার মান ভালো, রেজাল্টও খুব ভালো। এ জায়গা দিলেই কাজে লাগবে, এ জায়গা বৃথা যাবে না। অনেক জায়গা আছে দেওয়ার পরে কি দিয়ে কি হয়, সারা বছর পরে 5 বছর পরে একটা ছেলের পাগড়ি দিতে পারে না। এ ব্যর্থ মাদ্রাসা। আল্লাহর রহমতে মাদ্রাসার মাঝির পাতা আছে, যে কলা গাছের মাঝির পাতা থাকে ও আরো 2 হাত বাড়বে বলে আশা করা যায়। আর যেটা কুকড়ি দিয়ে যায় ও বোঝা যাবে যে অত আর হবে না, কাইনমাইন হবে না, ও কাটি ফেলাই দিয়েই ভালো। তো মাঝির পাতা আছে। তৌফিক অনুযায়ী বলবেন কোন আল্লাহর বান্দা সদকায় জারিয়া, আল্লাহ যদি তৌফিক দেয় ইনশাআল্লাহ আমি 2000, 5000, 1000 টাকা দেবো। তৌফিক অনুযায়ী একজন মানুষ বলবেন, সর্বপ্রথম একজন মানুষ 5000। কি নাম যেন? মোহাম্মদ রাজা মোল্লা। আল্লাহ দুনিয়ায় নামে রাজা, আখেরাতে কামে রাজা বানাই দিও, বলেন আমিন। 5000 টাকা আল্লাহ হালাল ভাবে লাখ লাখ কোটি কোটি টাকার মালিক বানায় দাও, সুস্থতার সাথে লম্বা হায়াত দাও, সপরিবারে হজ করার তৌফিক দাও। কি যেন ভাইজান পরে আজ জাগাইলেন?
টিপু মোল্লা।
টিপু সুলতান ভাই 1000 টাকা আল্লাহ দান কবুল করেন, নেক হায়াত দারাজ করেন, হালাল ভাবে অনেক টাকার মালিক বানায়। আর কে আছেন এ পাশে? কে যেন হাত দেখাইলেন? মোহাম্মদ ভাই 1000 টাকা আল্লাহ দান কবুল করেন, নেক হায়াত দারাজ করেন, হালাল ভাবে অনেক টাকার মালিক বানায় দেন, সুস্থতার সাথে লম্বা হায়াত দান করেন, সপরিবারে হজ উমরা করার তৌফিক দান করেন। এরা দুইজনে শেয়ার করে নগদেই দিয়ে দিচ্ছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ নগদ নাকি দিয়ে আমল নামা ভরে দাও। 2000 1000 টাকা আপনার কোনো ক্ষতি হবে না ইনশাআল্লাহ। আপনি এক মাস সময় নিয়ে দেন, এক মাস সময় নিয়ে দেন, আপনি এক মাসের ভিতরে দেন ইনশাআল্লাহ। বছরের শেষে এই 1000 টাকা আপনার সংসারে কোনো কিছুতে বাকি থাকবে না, বরঞ্চ আল্লাহ তাআলা 10 গুণ বাড়াই দেবে, আল্লাহর ওয়াদা। মহব্বতের সাথে বলবেন 1000, 2000, 5000 দেনেওয়ালা, 1000, 2000, 5000 দেনেওয়ালা। 5 মিনিটের ভিতরে ইনশাআল্লাহ আমরা কাজ সেরে ফেলি, এরপরে দোয়া করে ইনশাআল্লাহ তবারক আসবে। আছেন আর কোনো আল্লাহর বান্দা? 1000 টাকা, 1000 টাকা লেখায় দেন, পরে দিয়েন, এই যে নগদই দিয়ে দিচ্ছে আলহামদুলিল্লাহ।
ডাক্তার নগদ। ও দেন।
হ্যাঁ, ডাক্তার মোহাম্মদ সাহেব, মোহাম্মদ সাহেবেরটা নগদই দিয়ে দিচ্ছে আলহামদুলিল্লাহ। আর কোন আল্লাহর বান্দা আছেন 1000, 2000, 5000 টাকা দেওয়ার মতো? আলাইসা মিনকুম রজুলুর রশিদ। টাকার একটা স্বভাব আছে, ভালো জায়গা দিলে তো উভয় জগতের কামিয়াবি, আর যদি ভালো জায়গা চাইলে না দেন তাহলে কিন্তু এই টাকা খারাপ জায়গায় চলে যাবে, ডাক্তারে দেয়া লাগবে, চোররে দেয়া লাগবে।
মোহাম্মদ শাহাদাত মোল্লা, মোহাম্মদ শাহাদাত
শাহাদত মোল্লা 1000 টাকা, আল্লাহ দান কবুল করেন। আবুল কালাম, শাহাদত শেখ, আবুল কালাম ভাই 1000 টাকা, আল্লাহ দান কবুল করেন। আল্লাহ হালাল ভাবে অনেক টাকার মালিক বানায় দেন, মরহুম মুর্দাগানদেরকে জান্নাতি করে দেন। আর কে আছেন বলেন, দোয়া করব আল্লাহ হজ করার তৌফিক দান করবে, মক্কা মদিনা দেখার তৌফিক দান করবে। 1000 টাকা মরবেন না ইনশাআল্লাহ, 1000 টাকা আপনার বছর ঠেকে থাকবে না। আল্লাহ 10 গুণ বাড়ে দেয়। কালাম ভাই কত? 1000 টাকা, আল্লাহ দান করবে। আর কোন আল্লাহর বান্দা? দোয়া করব, প্রাণ খুলে দোয়া করবো আমার দেশের ভাই, দোয়া করব সবার জন্য। 1000 টাকা, 1000, 2000, 5000, 1000, 2000, 5000। আসেন, আছেন কোন আল্লাহর বান্দা? আলাইসা মিনকুম রাজুলুর রশিদ। এর এত সুন্দর একটা মাদ্রাসা করলো, এত সুন্দর প্রোডাক্ট দিল, 6-7টা ছেলেকে পাগড়ি দিল। আপনার টাকাটাই হালাল কাজে একটু খরচ করে যান। একটু বলেন, আছেন আছেন? আর কেউ থাকলে বলেন। ছাত্ররা ভিতরে যাচ্ছে, যান রুমাল নিয়ে যান। ছাত্ররা যাও, রুমাল নাই, জামার কোরসে কোরসে কালেকশন করলে বরকত বেশি, এরা সুন্নাত।
মা বোনকে
ছোট বাচ্চাদেরকে পাঠায় দেন, মহিলাদের ভিতরে মা বোনদের কাছে পাঠায় দেন, ছোট বাচ্চাদের। আপনাদের পকেটে যা আছে দেন। আর ভাই আপনারা দেবেন নাকি হিন্দুরা দেবে নাকি? যদি কন না আমরা দেবো না, তাহলে কন যে তাহলে উড়াকান্দি যে কালেকশন নিয়ে আসবে। আমরা কি সেই জায়গায় যাবো কোনোদিন? তারাও আমাকে দেবে না, আমরাও সে জায়গায় যাবো না। নাম কয় নাই এক বান্দা নগদ 1000 টাকা, আল্লাহ দান কবুল করেন, নেক হায়াত দারাজ করেন, হালাল ভাবে অনেক টাকার মালিক করেন। দেন দেন দেন, প্রত্যেককে কিছু কিছু দিয়ে দেন। হ্যাঁ, প্রত্যেকে দেন, বিসমিল্লাহ করে দেন। যাও যাও, ভিতরে ঢুকে পড়ো, এদিক দিয়ে।